আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আমি যে আয়াতটুকু পড়লাম, দুইটা আয়াত যে সূরা থেকে পড়েছি তার নাম হলো সূরা আনকাবুত। কি নাম? কিছু শিক্ষা নিতে হবে মাহফিল থেকে, কথা ঠিক না? শুধু আসা আর যাওয়াতে কোনো লাভ? আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। কি? জোরে বলুন, মাকড়সা। এই জবান দিয়েছেন আল্লাহ পাক, ঠিক কিনা? এই জবান দিয়ে প্রশংসা হবে কার? আমরা কারো ভয় করব না। তাহলে আনকাবুত থেকে আমি দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তার প্রথমটা হলো আলিফ লাম মিম, একে বলা হয় তাফসীরের ভাষায় হরফে মুকাত্তাআত। হুজুর ঠিক আছে না? বিচ্ছিন্ন হরফ। এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, প্রত্যেকটা তাফসীরের মধ্যে এটাই লেখা আছে। এবং তিনার রাসূল আখেরি জামানার পয়গম্বর ইনিও জানতেন, কারণ কোরআনে অনর্থক কিছু নাজিল হয় নাই। আল্লাহ পাক বলছেন আর রহমান আল্লামাল কোরআন, কথা ঠিক কি না? ওই রহমান যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, এটা কাকে? তাফসিরে জালালাইনে এসেছে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ আল্লাহ পাকও জানেন, তার রাসূলও জানেন, কিন্তু উম্মতকে বলার প্রয়োজন হয় নাই, এই জন্য তিনি বলেন নাই। তাফসিরে বাইজাবিতে এই আলিফ লাম মিমের একটা ব্যাখ্যা আছে, আমি কি তা বলবো? বলবো। সেটি হলো আলিফতে বলা হয় আল্লাহ, লামতে জিব্রাইল, মিমতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর পরিপূর্ণ রূপ হলো ইন্নাল্লাহা আনজালা কুরআনুল কারীম বিজিব্রাইল আমিন আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আরবিটার বাংলা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা জিব্রাইল আমিনের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাযিল করেছেন। সুবহানাল্লাহ। এর সংক্ষিপ্ত রূপ হলো আলিফ লাম মিম। এটা আমরা একটু বুঝলাম, কথা ঠিক কিনা বলেন? এখন আসেন, আল্লাহ বলছেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি চিন্তা করেছে যে আমি মুখ দিয়ে শুধু বললাম আমি ইমানদার, আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, আই ইমতিহানুন, আমি আল্লাহ তাকে পরীক্ষা করব না। সুবহানাল্লাহ কর। তাহলে শুধু মুখ দিয়ে বললেই হবে না ইমানদার, পরীক্ষা দিয়ে মুসলমান হিসাবে টিকতে হবে। কথা বলুন ঠিক? আমরা পরীক্ষা দিয়েছি? কেউ নাই। প্রত্যেকটা নবী রাসূল পরীক্ষা দিয়েছেন, আদম নবী থেকে শুরু করে আখির জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে কঠিন পরীক্ষা দিয়েছেন আপনার আমার নবী। কথা ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? আদম নবী পরীক্ষা দিয়েছিলেন, আমার আল্লাহ তাকে তৈরি করে সৃষ্টি করে রাখলেন জান্নাতে। কোথায়? জোরে বলতে হবে। আপনাদের খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে? শাশুড়ি ছেলেরে বিয়া করাইয়া নতুন বউ ঘরে আনছে। কি বউ? তো বিয়ে বাড়িতে তো খানার অভাব নাই, আছে? কোরমা, পোলাও, গোস্ত, বিরিয়ানি, খানার অভাব আছে নি? খানা শেষে যে ঝুটাগুলা থাকে এক জায়গায় রেখে দেয় না বাবা? কথা বলতে হবে। ওগুলাকে আটা পানি না, আপনারা কি বলেন? হ্যাঁ? শাশুড়ি বলতেছে, বৌমা রাতের বেলা যেন আটা পানি বাহিরে ফালাইও। কেন গো মা? গ্রামের ভাষায় বলা হয় রাতের বেলা যদি এই পানিটা বাহিরে ফেলাও ঘরের লক্ষ্মী আর ঘরে থাকে। গ্রামের ভাষায় বলতেছে, খারাপ লাগতেছে? নতুন বউ তো শাশুড়ির আদেশ মানতে হবে, ঠিক কি না? যদি না মানে বলবে এই মেয়েটাকে মনে হয় বাপের বাড়িতে কিছু শিক্ষা দেয়। সকাল যখন হয়েছে শাশুড়ি বলতেছে, বৌমা এই আটা পানিটা রেখে দিয়েছ না ফেলে দিয়েছ? বৌমা বলতেছে, আম্মা জান আটা পানি তো রেখে দিয়েছি। শাশুড়ি বলতেছে, পানিটা যখন ফালাবা মানুষ দেখে ফালায়। কি দেখে? জোরে বলো। বাড়ির সামনে দিয়ে রাস্তা, বৌমা একটা গামলার মধ্যে পানি নিয়ে দাঁড়িয়ে আছে, মানুষও আসে না, পানিও ফালায় না।
কিছুক্ষণের মধ্যে দেখতেছে দুইটা যুবক সাদা শার্ট প্যান্ট, গলার মধ্যে টাই লাগাইয়া টক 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 করে আসতেছে। বৌমা বলতেছে এইবারে পানি ফালাইবার লাইন, কথা বলে ক্লিয়ার হচ্ছে। যখন যুবক দুটা সামনে এসেছে, বৌমা আটা পানির গামলাটা যুবকদের উপরে ঢেলে দিছে। যুবক দুইটা চিল্লা চিল্লি করে গ্রামের যত মেম্বার চেয়ারম্যান আছে সবাইকে জড়ো করেছে, বিচার বসে গেছে। চেয়ারম্যান বলতেছে, বৌমা তুমি কি দেখে শুনে পানি ফেলাইছে? বলতেছে হ্যাঁ। কেন? বলতেছে এটা শাশুড়ি মায়ের আদেশ। এখন আপনারা বলেন তো শাশুড়ির আদেশে কি তাই ছিল? উনি ভেঙ্গে বলেন নাই, উনি বলেছিলেন বাড়ির সামনে দিয়ে রাস্তা, যখন পানি ফালাবা মানুষ দেখে ফালায়ও, মানুষের গায়ে যেন পানি না পানি না পড়ে। তা আমি বুঝাতে চাচ্ছি, আমার কথাগুলা কি আপনারা বুঝতে পারতেছেন? আমি কিন্তু বানাওয়া কোনো কথা বলি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুনু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি মনে করতেছো যে মুখে বলবে আমি ঈমান এনেছি, কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হবে না? তাহলে পরীক্ষা দিয়ে আমাদেরকে মুসলমান হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের ছেড়ে এসেছি কথা, প্রত্যেকটা নবী রাসূল পরীক্ষা দিয়েছেন। আদম নবী পরীক্ষা দিয়েছেন, জান্নাতে আল্লাহর আদেশ অমান্য করেছেন। আল্লাহ বললেন, আদম তুমি আমার কথা শোনো নাই, এখন তুমি দুনিয়ায় যাও। কুলনাহবিতু মিনহা জামিয়া। আদম এক জায়গায় পড়লো, হাওয়া আরেক জায়গায় পড়লো, দুইজন তিনশো সাড়ে তিনশো, কোন কিতাবে এসেছে তিনশত ষাট বছর কাঁদলেন মাদারের জন্য, নবুয়ত কিতাবে সাড়ে তিনশো বছর আছে। কাদার পরে দুইজন একত্রিত হলেন আরাফাতের ময়দানে। কোথায়? আরাফাতের ময়দানে একত্রিত হলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন, সাড়ে তিন শত বছর কাঁদলাম। মুস্তাদরাকে হাকিম আলা সহিহাইনের মধ্যে হাদিস খানা আছে, পনেরোশো তিরাশি পৃষ্ঠার মধ্যে আছে। আদম নবী বলতেছেন, আল্লাহ এতদিন ধরে কাঁদলাম, তওবা কবুল করেন নাই, আখের জামানার পয়গাম্বর একজন আসবেন, নাম হলো তার মুহাম্মদ। কথা বলেন, ওনার ওসিলা ধরে দোয়া করতেছি, আসআলুক কে? মুহাম্মদ সাল্লাল্লাহু, ওনার উসিলা দিয়ে দোয়া করতেছি, আল্লাহ দোয়া কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, শুধু তোমার দোয়া কবুল করলাম না, তুমি আব্দুল্লাহ আদমকে আমি আল্লাহ নবিউল্লাহ বানায় দিলাম। তার আলম আদম নবীর পরীক্ষা ছিল, এতদিন কাঁদলেন কিন্তু ধৈর্য হারা হন। কথা বলেন, তাহলে নবীরা পরীক্ষা দিয়ে পাশ করেছেন, কথা বলেন ঠিক না? এখন আসেন মুসলিম জাতির পিতাকে।
ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ, এতদিন পিতা ছিল শেখ মুজিবুর, কথা কয় না। হ্যাঁ, আল্লাহ বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে আমাদের বাবা পরীক্ষা দিয়ে পাশ করেছেন, কথা বলেন ঠিক কিনা? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে নয়টা, কেউ বলেছেন দশটা পরীক্ষা দিয়েছেন। সবচাইতে বড় পরীক্ষা ছিল অগ্নিকুণ্ডের মধ্যে। কথা বলেন মুসলমান, কথা বলতে হবে। তিনি পরীক্ষা দিয়ে পাশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াইদ ইবতালা ইব্রাহিমু রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। জোরে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথার দ্বারা পরীক্ষা করলেন, ইব্রাহিম পয়গাম্বর পাশ করলেন। এখন আল্লাহ বলছেন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। এখন ইব্রাহিম তুমি পাশ করেছ, এখন তোমাকে মানব জাতির আমি আল্লাহ নেতা বানায় দিলাম। সুবহানাল্লাহ। আজকে নেতা হতে আমাদের কোনো পাশ লাগে? বিলাতি মদ যারা বেশি খায়, বেশি ব্র্যান্ডের মদ খায়, এদেরকে আমরা বেশি করে ভোট দেই। আমরা দেখি কার গুন্ডা বাহিনী বড় আছে, এদেরকে ভোট দিয়ে নেতা বানায়। এই জন্য মুসলমানের কপাল ফুটতেছে, কথা বলেন ঠিক কিনা? এ যাবৎ কি হয় নাই? এখন সতর্ক হতে হবে মুসলমান, দেখে শুনে নেতা নির্বাচন করতে হবে। যেই নেতাকে ভোট দিলে দুনিয়ায় কামিয়াবি হওয়া যাবে, আখেরাতে কামিয়াবি হওয়া যাবে, একে ভোট দিয়ে নেতা নির্বাচন করতে হবে, কথা ঠিক কিনা? কারণ এটা তো আল্লাহর কথা, আমার কথা নাকি? কথা কয় না। আল্লাহ বলছেন কলা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম পয়গাম্বর পরীক্ষায় পাশ করেছেন, এখন মানব জাতির নেতা আপনাকে বানালাম। সুবহানাল্লাহ।
তাহলে নেতা হতে গেলে চারটা গুণ থাকতে হবে। কয়টা? জোরে বলুন কয়টা? এক নম্বর গুণ হলো মুসলমান হতে হবে। কি হতে হবে? জোরে বলুন। দুই নম্বর গুণ হলো তাকি, অর্থাৎ মুত্তাকি, আল্লাহওয়ালা, আল্লাহ ভীতি থাকা। তৃতীয় নম্বর গুণ হলো আদেল, ন্যায়পরায়ণ হওয়া। কি হওয়া? চতুর্থ নম্বর গুণ হলো ইমানের অগ্নি পরীক্ষা দিয়ে পাশ হয়ে তারপরে নেতা হওয়া। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলি আল্লাহু আকবার। আমরা ওই দিন চাই কি চাই না? নেতা যিনি হবেন, আমাদের নেতা হবেন, যিনি জমিনে রাজত্ব করবেন, তার চারটা কাজ থাকবে। আমার আল্লাহ কোরআনে বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলি আল্লাহু আকবার। এক নম্বর আইন পাশ করে দিবেন, নামাজের আইন। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর কাজ হলো ওয়াতুজ যাকাত, যাকাতের আইন পাশ করে দিবে। যাকাত যেহেতু সমাজে চালু হয়ে যায়, সুদ একদিন বাংলাদেশ ছেড়ে বঙ্গোপসাগরে পালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে এগুলা কিছু চালু নাই। টুপিওয়ালা যদি নেতা হয়, এ জমিনে সব কিছু চালু থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান খেয়াল করেন, মুসলমানের নেতা হতে গেলে চারটা গুণ থাকা লাগবে। কয়টা গুণ? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর গুণ কি বলেছিলাম? মুসলমান হতে হবে। বাহ, ওনার মনে আছে। দ্বিতীয় নম্বর গুণ হলো মুত্তাকি, আল্লাহওয়ালা তাকি হতে হবে। ভিতরে যেন আল্লাহর ভয় থাকে। ভয় যদি না থাকে, আপনি অন্যায় করে মেম্বারের পকেটে টাকা গোজায় দিলে রায় আপনার পক্ষে চলে যাবে।
কথা বলেন, এ যাবৎ পর্যন্ত হয়েছে কি হয় নাই? হ্যাঁ, সমাজে অকাম করে কুকাম করে নারী ধর্ষণ করে বুক ফুলে ঘুরে বেড়ায়, কারণ নেতা থাকে তাদের পকেটে। কিন্তু ওই নেতার ভিতরে যদি আল্লাহ ভীতি থাকতো, ও কোনদিন অন্যায়ের পক্ষে রায় দিতে পারত। কথা বলেন। তাহলে তৃতীয় নম্বর গুণ থাকা লাগবে আদেল হওয়া, ন্যায় পরায়ণ হওয়া। কথা বলেন ঠিক কিনা? অন্যের সন্তানের যা বিচার হবে, নিজের সন্তান যদি অন্যায় করে বিচার তাই হবে। কথা ঠিক কিনা বলেন? আগেকার নবী রাসূলরা তাই করেছেন কি করেন নাই? চতুর্থ নম্বর গুণ হলো ইমানের অগ্নি পরীক্ষায় পাশ হওয়া লাগবে। ইমানের অগ্নি পরীক্ষায় পাশ যখন হবেন তখন আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই জমিনের নেতার দায়িত্ব দিয়ে দিবেন। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে মুসলমান খেয়াল করেন, প্রত্যেকটা নবী রাসূল ইমানের অগ্নি পরীক্ষায় পাশ হয়েছেন। এখন আসেন ঈসা নবীর জামানার একটা ঘটনা, উম্মতকেও আমার আল্লাহ পরীক্ষা করেছেন। এক ছিল বাদশা, বাদশার ছিল একটা বড় জাদুকর। ওই জাদুকরের বয়স হয়ে গেছে, তাফসিরে কাসির থেকে বলতেছি, ইমামে আহমদ ইবনে হাম্বল তার মুসনাদের মধ্যে হাদিস খান এসেছেন, খুব খেয়াল করে শোনেন মুসলমান ভাইরা। এই জাদুকরটা বৃদ্ধ হয়ে গেল, বাদশার দরবারে আরজি করলো, বাদশা মশাই আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, আপনি এমন একটা ছেলে আমাকে দেন, তাকে আমি আমার যত জাদুবিদ্যা আছে তাকে শিক্ষা দিব, আমি মারা যাওয়ার পরে সে আপনার কাজে লাগবে, আপনার রাজত্বের উপকার হবে। বাদশা চিন্তা ভাবনা করে একটা ছেলেকে দিল জাদু শিক্ষার জন্য। জাদুকরের কাছে যায়, তিনি জাদু শিক্ষা করে। ছোট্ট একটা ছেলে, পথিমধ্যে একটা রাহবারের একটা দরবেশ থাকে, কি থাকে কথা বলেন? বাংলাদেশে এখন দরবেশের নামে আছে যারা, তারা হলো ধরবেশ। কথা বলেন, একটা হলো দরবেশ আর একটা হলো ধর। আমরা দরবেশের কাছে যাব না ধরবেশের কাছে? কথা বলতে হবে, আরো জোরে কথা বলেন ঠিকই না? দরবেশের কাছে যাবেন, যিনি অরিজিনাল দরবেশ তিনি প্রথমে আপনাকে তাওহীদের শিক্ষা দিবে। তিনি প্রথমে শিক্ষা দিবে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ। কথা বলেন, উনি প্রথমে আপনাকে তাওহীদের শিক্ষা দিবে, ওনার কাছে গেলে আপনার ঈমান ঠিক থাকবে, উনি আপনাকে আল্লাহমুখী করবে, উনি আপনাকে নামাজ শিক্ষা দিবে। আর দরবেশের কাছে যদি যান, আপনাকে উনি মুনাফিক বানাবে, শেষ মেশ আপনাকে মুশরিক বানাবে। কথা বলেন ঠিক কিনা? উনি বলবে, কিছুদিন যাওয়ার পরে বলবে আল্লাহ বলতে কিছু নাই, আমার পায়ে পড়ে যাও। কথা বলেন। কিন্তু আপনারা দরবেশের কাছে যাবেন না, যাবেন হলো দরবেশের কাছে, ঠিক কিনা? ওই সন্তানটা, ছেলেটা জাদুকরের কাছে যায়, জাদু শিক্ষা করে। পথের মধ্যে একজন রাহবার আছে, একজন দরবেশ আছে, ওনার কাছে বসে বসে তিনি শিক্ষা করেন। তিনি চিন্তা করে দেখেন, জাদুকরের কাছেও আমি যাই, এই যিনি দরবেশ ইনার কাছে বসি, দেখি তো কার শেখানো পদ্ধতিটা সত্য হয়ে যায়। তিনি সময় দেন জাদুকরের কাছে কম, দরবেশের কাছে বেশি সময় দেন। পরীক্ষা করার সময় আসলো, জাদু সত্য না আল্লাহ সত্য। একদিন সময় এসে গেল, পথের মধ্যে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, কেউ আর সামনে এগিয়ে যায় না। হঠাৎ করে চিন্তা করলেন কি হয়েছে। সন্তানটা দেখতেছে, ওই ছেলেটা দেখতেছে, বয়স তার কম, ছেলেটা দেখতেছে সব মানুষ দাঁড়িয়ে আছে, কারণটা কি? দেখতেছে বনের একটা হিংস্র প্রাণী রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, ভয়ে কেউ আগে যায় না। এই ছেলেটা এবার চিন্তা করলো, আজকে আমি পরীক্ষা করব দরবেশ সত্য না জাদুকর সত্য। সুবহানাল্লাহ কোন। ছোট্ট একটা পাথর নিল, একটা নুড়ি পাথর নেওয়ার পরে আল্লাহর দরবারে হাত উঠায়া দোয়া করতেছে, আল্লাহ দরবেশ যদি সত্য হয়, জাদুকর যদি মিথ্যা হয়, এই পাথরটা ছেড়ে দিলাম, বিসমিল্লাহ বলে ছেড়ে দিলাম, এই পাথরের দ্বারা যেন এই হিংস্র জন্তুটা নিহত হয়ে যায়। তিনি আল্লাহ পাকের নাম নিয়ে পাথরটা হিংস্র জন্তুর গায়ে মেরে দিলেন। তিনি দোয়া করেছিলেন, আল্লাহ যদি দরবেশ সত্য হয় জন্তুটা যেন মারা যায়। সঙ্গে সঙ্গে ওই প্রাণীটা মারা গেল। এই ছেলেটার বিশ্বাস হলো জাদুকর সত্য নয়, ওই যে একজন রাহবার আছে, ঈসা পয়গম্বরের পথ অনুযায়ী চলেন, উনি হলেন আল্লাহর দরবারে সত্য।
এক পর্যায়ে হিংস্র প্রাণীটা যখন মারা গেল, মানুষ যাতায়াত করা শুরু করে দিল। ওই ছেলেটার নাম যশ গোটা এলাকার মধ্যে ছড়িয়ে গেল, সবাই তার কাছে যায়। তিনি আল্লাহর কাছে দোয়া করেন, সবাই আরোগ্য লাভ হয়ে যায়। হঠাৎ করে ওই বাদশার দরবারের একজন মন্ত্রীর চোখ অন্ধ হয়ে গেছে। বিভিন্ন জায়গায় চিকিৎসাপাতি করলেন, চক্ষু ভালো হয় ভালো হয় না। তিনি তাকে একজন বলেছে, একটা ছোট্ট ছেলে আছে, তার কাছে যাও, উনি আল্লাহর কাছে যা দোয়া করে আল্লাহ তাই কবুল। উনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, যা দোয়া করে আল্লাহ কবুল করে নেন, তার কাছে যাও। উনি অনেক কিছু উপঢৌকন নিলেন। রাজার মন্ত্রী তো টাকা পয়সার অভাব আছে নি, কথা কয় না। আজকে আওয়ামী লীগের যারা নেতা ছিল, মাটির বাড়ি যাদের ছিল, এরা পাথরের ঢালাই দিয়ে বাড়ি করতেছে। কথা বলেন ঠিক কিনা? এত টাকা কই পায়? ও বাবা, তাহলে চিন্তা করে দেখেন, মন্ত্রী মশাই অনেক কিছু উপঢৌকন নিয়ে ওই ছেলেটার কাছে গেল। যাওয়ার পরে বলতেছে, বাবা তোমার নাম যশ সব এলাকায় ছড়িয়ে পড়েছে, তুমি যদি ইচ্ছা করো আমার চোখকে ভালো করে দিতে পারবে। ছেলেটা বলল, আমার ভালো করার কোনো ক্ষমতা নাই, ভালো করেন যিনি তিনি কে? জোরে বলেন তিনি কে? রাস্তার মধ্যে দেখবেন আংটি বিক্রি করা আসেনি, বলে আমার এই আংটি যদি পরেন রাতের মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন, আসেনি? আচ্ছা ভাই, এই আংটি পরলে যদি কেউ কোটিপতি হয়, তাহলে ওকে রাস্তার মধ্যে আংটি বেচে খাওয়া লাগে? কথা কয় না। মানুষ যে কেন বোঝে না, এটাও আমার বুঝে আসে না। এই আংটি পরলে এই আংটির দাম কত বলতেছে? তিন হাজার টাকা। তো তিন হাজার টাকার বিনিময়ে যদি কোটিপতি হওয়া যায়, এর চাইতে বড় কিছু আর আসেনি। কিন্তু ও যে রাস্তায় আংটি বিক্রি করে বেড়ায়, ওর তো ওই লক্ষ লক্ষ তালা বিল্ডিং থাকা দরকার, কথা ঠিক কিনা? রাতের মধ্যে যদি কোটিপতি হওয়া যায়, মানুষ এটা বোঝে না কেন, আমার বুঝে আসে না। রাস্তায় গিয়ে আংটি, আংটি কারো ভাগ্য বদল করতে পারে? কথা বলে পারে নাকি? ভাগ্য যিনি বদলান তিনি কে? আল্লাহ। আপনার কিছু প্রয়োজন, রাতের বেলা উঠে উজু বানাইয়া তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে হাত উঠাবেন, আল্লাহ আমার অমুক কিছু দরকার, আল্লাহ কুদরত থেকে ফায়সালা করে দেবে। কথা ঠিক কিনা? সিজদায় নত হও, অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে। রাত কি কেটে যাবে আলো আধারে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি জানবে না তোমার প্রভুকে, আল্লাহকে? এ রাত কি কেটে যাবে আলো আধারে। কথা বলেন ঠিক কি না? এই মন্ত্রীটা গিয়ে বলল, বাবা তোমার নাম যশ শুনে তোমার কাছে এসেছি, অনেক কিছু উপঢৌকন নিয়ে এসেছি, তুমি যদি ইচ্ছা করো আমার চোখ তুমি ভালো করে দিতে পারবে। ওই সন্তানটা বলল, মন্ত্রী মশাই আমি ভালো করতে পারি না, আমি শুধু দোয়া করি, ভালো করেন তিনি হচ্ছেন আল্লাহ। ভালো করেন তিনি কে? আপনি যদি আজকে থেকে আল্লাহর উপর ঈমান আনেন তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি, মনে হয় আল্লাহ আপনার চোখের দৃষ্টি ফিরাইয়া দিবে। মন্ত্রী বলতেছে, হ্যাঁ আমি ঈমান আনলাম, কারণ চক্ষু নিয়ে অনেক জ্বালায় আছে, বিভিন্ন জায়গায় গেছি, চোখ ভালো হয় ভালো হয় না, আমি অবশ্যই আল্লাহর উপর ঈমান আনবো, তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো। ওই ছেলেটা আল্লাহর কাছে দোয়া করলো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন তার চোখের দৃষ্টি ফিরাইয়া দিলেন। মন্ত্রী এখন চোখে দেখে চক্ষুষ্মান হয়ে গেল। পরের দিন রাজ দরবারে চলে গেছে। যাওয়ার পরে বাদশা বলতেছে, মন্ত্রী মশাই আপনি না কানা ছিলেন, চোখে দেখেন কেমনে? কয়দিন না লাঠি ধরে বেড়ালেন, তো এখন চোখে কেমনে দেখেন? তো বলতেছে, বাদশা মশাই অমুক ছেলের কাছে গিয়ে ঈমান এনেছি, আল্লাহ আমার চোখের দৃষ্টি ফিরিয়ে দিছে। সুবহানাল্লাহ। তো বাদশা বলতেছে, আল্লাহ মানে আমি তো আল্লাহ, নাউজুবিল্লাহ পড়েন, সব মানুষ তো আমাকে রব বলে মানে, আমি তো আল্লাহ। বলতেছে, না আপনি আবার কিসের আল্লাহ? আল্লাহ যদি একবার পাতলা পায়খানা দেয় আপনি তো বিছানা থেকে উঠতে পারেন না। কথা বলেন ঠিক কি না? আপনি কেন কোন আল্লাহর প্রতি ঈমান এনেছো? বলতেছে, আসমান জমিনের মালিক যিনি, ওই আল্লাহর উপর ঈমান এনেছি। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাকে কার উপর বিশ্বাস করে ঈমান এনেছো, কার কাছে গিয়েছো? বলতেছে, আপনার জাদুকরের কাছে একটা ছেলে আসে জাদু শিক্ষা করত, ওর কাছে গিয়েছি, ওই ছোট্ট ছেলেটা আল্লাহর দরবারে দোয়া করেছে, আমার চোখের মধ্যে আমার আল্লাহ দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। বাদশা বলতেছে, কি কথা বলো, ওই ছেলেটাকে আমার জাদুকরের কাছে আমি তাকে পাঠিয়েছিলাম জাদু শিক্ষা করার জন্য, কারণ জাদুকর বৃদ্ধ হয়ে গেছে, সে যখন বৃদ্ধ হয়ে যাবে এই সন্তানটা যদি জাদু শিখে নেয় তাহলে আমার রাজ দরবারের অনেক উপকারে আসবে। কিন্তু এই ছেলেটা কি করলো, সে কোন দিন আল্লাহর পরিমাণ আনলো, তাকে তো দুনিয়ায় রাখা যাবে যাবে। আজকেও যার হাতে কোরআনের মাহফিলের জন্য মাহফিল করে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কালেমা পড়ে যখন মুসলমান হয়, তখন এদেশের সরকার চিন্তা করে, একে যদি মাঠে ময়দানে কোরআনের কথা বলতে দেই সব মানুষগুলো আমার বিরুদ্ধে বিগড়ে যাবে, একে চার দেওয়ালের মধ্যে বন্দি করা যাক। কথা বলেন ঠিক কিনা? ওই জামানার সাথে এই জামানা মিলতেছে কি মিলতেছে না?